আড্ডা দিচ্ছিলাম, তখন আমরা কোনো আন্দোলন কিংবা পুলিশ অভিমুখে কোনো আমাদের যাত্রা ছিল না, আমরা জাস্ট দাঁড়িয়েছিলাম। সেই সময় হঠাৎ করে আমরা শুনতে পাই, আমাদের কানে বেজে ওঠে অসংখ্য গুলির শব্দ। আমার কানে বেজেছে স্নাইপারের শট। আমি যেহেতু হলিউডের সিনেমা স্টাইলে শুনেছি স্নাইপারের শট, কিন্তু চারপাশ থেকে গুলি এবং এই পাশে যে রাস্তাটা রয়েছে এই পাশ দিয়ে আমরা বিভিন্ন আইন রক্ষা গাড়ির উপস্থিতি দেখতে পাই। তারা আমরা তো বর্ণমালা স্কুলের ওই পাশে গেটেছিল, এখানেও গুলি চালানো হয়েছে। আর ধনিয়া কলেজের সামনে যারা ছিল এখানেও গুলি চালানো হয়েছে। তো এই গুলিতে আমরা সবাই রাস্তা থেকে নেমে কোনো মতে নিচে চলে যাই। তৎকালীন সময় আমি নিচে নামার পরে দেখি যে আমার এই পাশ, এই পাশ, এই দিকে এবং পা অজোরে রক্ত ঝরছে আর, এবং এটি চরমভাবে ক্ষতবিক্ষত, অনেক রক্ত ঝরছে এবং আমার এই হাত এগুলো পুরোটা রক্তাক্ত হয়ে গেল। তো তারপর আমরা তো নিচে নেমে গেলাম, আমাকে একটা ফার্মেসিতে নিয়ে যাওয়া হলো।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রাইমারি যে ড্রেসিং, সেই ড্রেসিংটুকু করিয়ে দিল, পাটা ড্রেসিং করে দিল। তো সে সময় এই 20 জুলাই আমি স্মৃতিচারণা করতে চাই। আমরা তো এই পাশে আটকা পড়লাম, এই পাশটা কি বলে আমি বলতে পারবো না, এই পাশটুকু ধনিয়া কলেজ আর বর্ণমালা স্কুল, এই পাশটুকু আমরা এই রাস্তা দিয়ে আটকা পড়লাম। পুরো রাস্তায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে নিল, বিজিবিকে আমরা দেখতে পেয়েছি। তো এটা বিকেল থেকেই তারা নিয়ে নিল, 5টা 6টার পর থেকে। তারপর তো সন্ধ্যা হয়ে গেল, কিন্তু আমরা কিন্তু আর এই রুট পার হয়ে ডেমরার দিকে যেতে পারছি না, কারণ আমাদের সবারই বাসা ডেমরা, আমরা প্রায় 15-20 জন, আর সবাইকে আমরা বিদায় করে দিয়েছি। তো 15-20 জন যারা নেতৃত্ব রয়েছে তারা আমরা কেউ আর এই রুট পার হতে পারছি না, কারণ টোটাল এই যাত্রাবাড়ি মোড় থেকে শনির আখড়া মাতুয়ালটা আমরা বলতে পারবো না, একদম টোটালটা হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণে। তো এবং যারা এই রাস্তা পার হচ্ছিল, মানে এই ধনিয়া কলেজ থেকে শনির আখড়া ধনিয়া কলেজের সম্মুখভাগ থেকে কেউ যদি আপনার এই ডেমরা দিয়ে অভিমুখে যেতে চায় তাহলে হাত তুলে, দুই হাত তুলে এভাবে পার হতে হয়। তো আমার পক্ষে তো আর সেটা সম্ভব না, কারণ আমার তো শরীর রক্তাক্ত, প্লাস আমি ছাত্রদলের সভাপতি, অপর অপর যে নেতৃবৃন্দ তারা সবাই ছাত্রদলের, কেউ তো ছাত্রদলের বাইরে না। আমরা আর পার হতে পারি না, সবাই কিন্তু হাত তুলে তুলে পার হচ্ছে যাদের প্রয়োজন, তাই যাদের ইচ্ছা হয় চেক করে, মোবাইল চেক করে, আমাদের তো সম্ভবই না পার হওয়া। তো পরবর্তীতে আমরা ধুলাইপাড় মোড় হয়ে, এই যাত্রাবাড়ি মোড় হয়ে, এই পাশ হয়ে, এই ডেমরা হয়ে, তারপর আমরা ওই পাশটুকু আবার তখনও ছাত্রদলের 20 জুলাই এটুকু নিয়ে নিতে সক্ষম হয়েছে। কিন্তু সন্ধ্যা পর্যন্ত, কিন্তু রাত পর্যন্ত ঢাকার ডেমরা সড়ক যেটা, মানে যাত্রাবাড়ি থানার পেছন সাইড, এটা কিন্তু আবার ছাত্র জনতার দখলে ছিল। আমি যখন যাই সবাই আমাকে দেখে রিসিভ করেছে এবং আমাকে যেতে সহযোগিতা করেছে।